প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে দেশি ট্যাংরা মাছের পোনা। তো এই দেশি ট্যাংরা মাছগুলো যারা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আপনারা যে কোনো জলাশয়ে এবং কি যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। এই মাছের বাজার মূল্যও অনেক হয়। এই মাছগুলো চাষ করে ভালো একটা মুনাফাই করা যায় এবং কি এই মাছগুলো মিশ্র চাষেও ভালো একটা ফলাফল আসে। আপনারা এই মাছের সাথে যে কোনো বাংলা জাতীয় মাছ আপনারা চাষ করতে পারবেন। তো আমাদের কাছে সকল ধরনের মাছের রেণু ও পোনা পাওয়া যায়। আপনারা যারা মাছ চাষ করেন এবং কি মাছ চাষ করতে আগ্রহী, তারা আমাদের কাছ থেকে 100% অরিজিনাল যে মাছগুলো রয়েছে এই মাছগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এমনকি আমাদের নিজস্ব হ্যাচারিতে এসে আপনারা ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। আপনারা মাছ সংগ্রহ করার আগে আপনারা মাছের ভালো দিকটা বেছে নেবেন এবং কি বড় মাবুর থেকে তৈরি করা যে মাছের রেণুগুলো ওইগুলো সংগ্রহ করবেন, তাহলে আপনারা মাছের চাষে কোনো লস খাবেন না। এবং কি আপনাদের পুকুর প্রস্তুতি সঠিক মতো নিতে হবে, কারণ পুকুর প্রস্তুত যদি আপনারা সঠিক মতো না নেন তাহলে এই মাছগুলো চাষ করে আপনারা লাভবান হতে পারবেন না। তো পুকুর প্রস্তুতি কীভাবে নেবেন? তো পুকুরে যত সাইডে ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরে চুন এবং সার প্রয়োগ করে আপনারা এই মাছগুলো চাষ করতে পারবেন। তো আর দেরি না করে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো অর্ডার করতে পারেন।